আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ইসলামী পরিবেশে মসজিদের আয়োজনে যুবকদেরকে নাচ গান ছাড়া শালীন ভ্রমণ শেখানোর জন্যই এই উদ্যোগ। ফজরের আগেই রান্না তুলে দেওয়া হয়েছিল, নামাজ শেষ হতেই গাড়ি চলে এসেছে। প্রয়োজনীয় সব জিনিসপত্র গাড়িতে উঠানো হচ্ছে। আগেই বলা হয়েছিল সফরে নামাজ পড়তে হবে এবং কোনো বিড়ি সিগারেট খাওয়া যাবে না, হইচই করা যাবে না। চলুন জেনে নিই এই আয়োজনটা তাদের কাছে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ। এখনো পৌঁছায় নাই, আশা করি পৌঁছালে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ।
চেয়ারম্যান সাহেব, ফিল কেমন? খুবই ভালো। হুজুর, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবচাইতে ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করেছে, সব মিলে মাশাআল্লাহ খুব সুন্দর।
জাযাকাল্লাহ। সবাই একসঙ্গে থাকবো, কেউ এলোমেলো হবো না।
যেন ভালো উদ্যোগ নেওয়া যায় এরপরে।
সময় বিশ মিনিট।
আমরা প্রথমেই নেমেছিলাম সোনা মসজিদ স্থলবন্দরে। এখানে এসে নিজ চোখে দেখলাম ভারতের জিনিসগুলো কতটা যাচাই বাছাইয়ের পর আমাদের বাংলাদেশে আসে ও জানা হলো ভারতের মানুষ কেমন ভাবে আমাদেরকে।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা মহিপুর।
মহদীপুরে। বাংলা পারেন?
হ্যাঁ, অবশ্যই পারি। আমাদের বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের প্রতি আপনার ধারণা কেমন?
ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ কেমন আপনার কাছে?
ভালো।
তারপর আমরা গেলাম প্রায় সাড়ে পাঁচশত বছর পুরনো চামচিকা মসজিদে। সুবহানাল্লাহ, দেখেই মনটা ভরে যাচ্ছে। কি সুন্দর নিপুণ নিখুঁত আশ্চর্য গাঁথনি।
এই জঙ্গল মনে সব ঝুড়া ঝেড়াইলেন মহিলা আবাদ করছি সুলতান ইলিয়াস বাদশার আমল করে মসজিদ।
বসাই দিছে বহুদিনের এটা কোন বাদশাহ।
চাপা ছিল পাহাড়ের মতো, পরে এটা হচ্ছে মানে প্রত্নতান্ত্রিকেরা এসে মানে বের বের করছে মাটি খুঁড়ে।
নাম কি মসজিদে?
চামাচিকার মসজিদ বলে।
আপনি স্থানীয়?
হ্যাঁ, আমি স্থানীয়।
তারপর আমরা গেলাম তাহখানাতে। আশ্চর্য এক স্থাপনা যা ষোলোশো আটান্ন সালে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র নির্মাণ করেছিল। এগুলো এতটাই মজবুত যে দেখুন তার এক চুল পরিমাণও নড়াতে অক্ষম। এটি দারাসবাড়ি চল্লিশ ঘর মাদ্রাসা, যা সুলতানি আমলে প্রায় পনেরোশো দুই খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল।
এটা হচ্ছে চল্লিশ ঘর, দরাজবাড়ি চল্লিশ ঘর।
চল্লিশ ঘর।
এখানেই আছে আরেকটি প্রাচীনতম নিদর্শন যা চোদ্দশো উনআশি সালে নির্মিত হয়েছিল এই দারাসবাড়ি মসজিদ। এখানে সবচেয়ে প্রধান আকর্ষণ ছিল এই সোনা মসজিদ, যা উনিশশো তিরানব্বই সালে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ নামে এক ব্যক্তি এটি নির্মাণ করে।
হয়তোবা তাদের তাকওয়া ও খালেস নিয়ত আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে যে তাদের বানানো মসজিদে আমরা এত যুগ পরেও জোহরের নামাজ আদায় করতে পেরেছি। জোহরের নামাজের পরে তাদেরকে কসর নামাজ সম্পর্কে কিছু মাসলা মাসাইল ও সফরের কিছু উপকারিতা শোনানো হলো। সোনা মসজিদ সম্পর্কে আমার অনুভূতি আমি এখানে লিখে দিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে আমার ভালো লেগেছে। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার দুপুরের খাবারটা খেয়ে নেওয়া যাক।
যাই হোক, এই ভ্রমণটা আপনাদের কাছে কেমন লাগলো? সবার কাছে ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো।
সামনে যদি এরকম আরো আয়োজন করা যায় হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
তারপর মনে পড়ে গেল আমার ছাত্র বয়সের কথা। কত যে দিন কাটিয়েছি এই জামিয়ায়, যেন আবার সেই ছাত্র বয়সে দাঁড়িয়ে আছি।
বড় ভাই, আপনার নাম কি? কি পড়েন আপনি?
কত যে সন্ধ্যায় ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতাম। রান্নাঘরটা আজও আগের মতোই আছে, তবে নেই আগের বাবুর্চিগুলো। আজকের সফরের সমাপ্তি এখানেই, বলতে হলো বিদায় জামিয়া। তবে ফেরার পথে হুজুরের কবর জিয়ারত করলাম।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।